লাল সাগরের নীলাভ দিগন্তে ভেসে থাকা ক্ষুদ্র সাদা দ্বীপ। কোনো বন নেই, পাহাড় নেই, নেই মানুষের বসতি। তবুও প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য আর সামুদ্রিক জীববৈচিত্র্যের কারণে এটি হয়ে উঠেছে সৌদি আরবের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। বলছিলাম সৌদি আরবের জেদ্দার উপকূল থেকে কিছুটা দূরে সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে থাকা সাদা বালুর স্বর্গ বায়াদা আইল্যান্ডের কথা। বায়াদা আইল্যান্ড যেন প্রাকৃতিক নিজস্ব হাতে আঁকা এক অপূর্ণাঙ্গ শিল্পকর্ম। এর কোনো স্থায়ী ভূমি নেই, নেই কোনো উদ্ভিদ। দেখলে মনে হয় সমুদ্রের বুক থেকে উঠে আসা এক বালুকাময় মরুদ্যান। চারিদিকে তিনশো ষাট ডিগ্রি খোলা সমুদ্র দৃশ্য, স্বচ্ছ ফিরোজা পানি আর কোমল সাদা বালুর বিস্তার ভ্রমণকারীদের দেয় এক অন্যরকম অভিজ্ঞতা। দ্বীপটির সবচেয়ে বড় আকর্ষণ এর পানির নিচে। বায়াদার চারপাশের পানি গড়ে চার মিটার গভীর। এই অগভীর অঞ্চল জুড়ে রয়েছে দুর্লভ প্রবাল প্রাচীর, রঙিন মাছ, সামুদ্রিক কচ্ছপ সহ অজস্র জীববৈচিত্র্য। লাল সাগরের অন্যতম সুন্দর প্রবাল প্রাচীরের তালিকায় বায়াদার নাম অবধারিতভাবেই উঠে আসে। প্রায় সাতশো মিটার দৈর্ঘ্য এবং চারপাশের গভীরতা মাত্র চার মিটার, যে কারণে ডাইভিং, স্কুবা ডাইভিং, স্নরকেলিং এসব সামুদ্রিক কার্যক্রমের জন্য দ্বীপটি এক আদর্শ স্থান। তাই প্রতি বছর হাজার হাজার স্থানীয় ও বিদেশি পর্যটক এই দ্বীপে ভিড় করেন পানির নিচের অদ্ভুত রঙিন দুনিয়া দেখার জন্য। দ্বীপে যেতে হয় জেদ্দা উপকূল থেকে নৌকায়, সাধারণত ছয় ঘন্টার ট্রিপ। পর্যটকেরা নৌকা যাত্রার মধ্যেই অনুভব করেন সমুদ্রের মোহ লবণাক্ত বাতাসের স্বাদ আর দূরে এগিয়ে আসা বায়াদার রহস্যময় রূপ। ট্যুর অপারেটর, নৌযান সেবা, ওয়াটার স্পোর্টস সব মিলিয়ে এক নতুন পর্যটন ইকোসিস্টেম গড়ে উঠেছে বায়াদাকে ঘিরে। সৌদি আরবের পর্যটন খাত এখন দ্রুত এগিয়ে যাচ্ছে। বেসরকারি খাতের উদ্যোক্তারা বায়াদার প্রতি বাড়তি আগ্রহ দেখাচ্ছেন। তারা তৈরি করছেন বিশেষ diving session, customise sea tour, পরিবারের জন্য নিরাপদ সাঁতার, সব মিলিয়ে ভ্রমণকারীদের জন্য তৈরি হচ্ছে বিশেষ অভিজ্ঞতা প্যাকেজ। কিন্তু শুধু পর্যটকে ভরপুর হয়ে উঠলেই যথেষ্ট নয়, প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করে টেকসই পর্যটন নিশ্চিত করা জরুরি। তাই বায়াদা আইল্যান্ডের উন্নয়ন কার্যক্রম পরিচালনা করছে সৌদি রেড সি অথরিটি। এই প্রতিষ্ঠান পুরো উপকূলীয় এলাকায় পরিবেশ রক্ষায় কঠোর নীতিমালা প্রণয়ন করেছে। দ্বীপের প্রবাল প্রাচীর সংরক্ষণ, সামুদ্রিক জীববৈচিত্র্য পর্যবেক্ষণ, জলদূষণ প্রতিরোধ, পর্যটকদের নিরাপদ ও দায়িত্বশীল আচরণ নিশ্চিত করা সবকিছুই তাদের নজরদারির আওতায়। পরিবেশবিদেরা নিয়মিত মনিটরিং করছেন প্রবালের স্বাস্থ্য, পানির গুণগত মান এবং সামুদ্রিক প্রাণীর চলাচল। লক্ষ্য বায়াদার প্রাকৃতিক সৌন্দর্য অক্ষত রাখা, যেন আগামী প্রজন্ম এই সমুদ্র স্বর্গের সৌন্দর্য উপভোগ করতে পারে। রোমাঞ্চপ্রেমীদের জন্য বায়াদা এক উন্মুক্ত খেলার মাঠ। সাঁতার, কায়াকিং, জেট স্কি, ওয়াটার স্কিটিংয়ে এখানে কেউ খুঁজে পেতে পারেন নিজের পছন্দের অ্যাডভেঞ্চার। আবার যারা শান্তি খোঁজেন তারা পেতে পারেন নিস্তব্ধ সমুদ্রের মাঝে এক প্রশান্ত দুপুর।
সন্ধ্যার সোনালি আলোয় যখন সমুদ্রের রং বদলে যায়, তখন বায়াদা আইল্যান্ড হয়ে ওঠে আরও রহস্যময়। প্রাকৃতি যেন তার সমস্ত সৌন্দর্য উজাড় করে দিয়ে তৈরি করেছেন এক রূপকথার দৃশ্য। বায়াদা আইল্যান্ড শুধু একটি দ্বীপ নয়, এটি প্রাকৃতিক রোমাঞ্চ ও শান্তির মিলিত অভয়ারণ্য। পরিবেশকে সম্মান জানিয়ে তার সৌন্দর্যকে অক্ষুণ্ণ রেখে পর্যটনকে এগিয়ে নেওয়ার এক অনন্য উদাহরণ। Hasanur Rahman Mithu, Banglaaffairs news desk.